এক হচ্ছে ঋণজাত সন্তান। ঋণজাত সন্তান মানে কারো কাছে আপনি ঋণ করেছেন অথচ পরিশোধ করেননি, আর যখনই সে ঋণ চাইতে চায় যে দাদা আপনার টাকাটা দেন না, টাকাটা নিয়েছিলেন, তখন তাকে খুব রেগে মেগে বলে, বলেছিলাম আপনার টাকা দিয়ে দেবো, হ্যাঁ, খুব বকা দেয়। তা সেই জন্য উনি চিন্তা করেন যে যা, হ্যাঁ চাইবো না, হ্যাঁ, তা না চাইতে পেরে ওই সময় ও মারা গেছে, একটা ওই ঋণ করেছিল, মারা গেছে, পরে ওই ঋণটা শোধ করার জন্য ও সন্তান রূপে আসবে, বুঝেছেন? ওই জন্য দেখবেন কোনো কোনো ছেলে দেখবেন মায়ের গয়না চুরি করে, হ্যাঁ, আপনার কোথাও বন্ধক দিয়ে খেয়ে পালিয়ে আসে, কোথাও বলে আমার বাবা বলেছে এটা দিতে, দিয়ে দাও বলে, এরম এরম করে দেখবেন বিভিন্ন জায়গায় ধার দেনা করে, হ্যাঁ আমার বাবা বললো এটা দাও এটা দাও, এরমভাবে কীভাবে যে ধূর্তবাজি করে ও লোকেরাও বুঝতে পারে না, দিয়ে দেয়। হ্যাঁ, পরে তখন ও খুব কষ্ট পায় ওর বাবা, যে আমার ছেলে এত ঋণ করেছে। এটা হচ্ছে ঋণজাত সন্তান। হুম, তখন দ্বিতীয় হচ্ছে শত্রুজাত সন্তান। হ্যাঁ, কারোর সঙ্গে আপনি শত্রু রকম কাজ করেছেন, শত্রুতামূলক, তা আপনাকে দেখলেই খালি ও সাঁচায়, তোকে যদি একদিন পাই নয় মেরে ফেলবো, কেটে ফেলবো, এরকমভাবে শাঁসায়, সাঁতার সাঁতায় একদিন হঠাৎ মারা গেছে। হ্যাঁ, তো ও তো ওর প্রতিশোধ নিতে পারে না, পরে ও সন্তান রূপে এসে ওই প্রতিশোধ নেবে। দেখবেন এমনি দেখতে না পেলেও দেখবেন টিভিতে খবরের কাগজে দেখতে পাবেন যে ছেলে বাবাকে খুন করেছে, হ্যাঁ, খুন করে টাকা কড়ি নিয়ে নিয়েছে, এরকম হয় শত্রুজাত সন্তান। হ্যাঁ, আর তিন নম্বর হচ্ছে দুষ্কর্মজাত সন্তান, মানে ছেলে এমন খারাপ কাজ করছে, হ্যাঁ, দুষ্কর্মের ফলে আপনার তার সেরকমভাবে কারো কোক মনে করুন কারো স্ত্রী নিয়ে পালিয়ে গেছেন বা কিছু একটা হয়েছে, আপনাকে কোনো কারণে কিছু করতে পারছে না, হ্যাঁ, সেই বিভিন্ন রকমভাবে তার বদনাম হচ্ছে, সে তখন পরে আপনার সন্তান রূপে এসে ওই বদনাম করবে। হ্যাঁ, কারো মেয়ে নিয়ে পালাবে, কারো কলা গাছের কলা কাঁদি কেটে বিক্রি করবে, এইভাবে আপনার সম্মান নষ্ট করবে। হ্যাঁ, তার সম্মান নষ্ট করলে আপনি ঘর থেকে বেরোতে পারবেন না, ছি ছি লোকে কী নিন্দা করছে, হ্যাঁ, যে অমুকের ছেলে কী না করলো গো, এরম করে, এই দুষ্কর্মজাত। হ্যাঁ, আর চার নম্বর হচ্ছে সুসন্তান। হ্যাঁ, বুঝেছেন? এই সুসন্তান হচ্ছে এ সন্তান হচ্ছে বাবা মার শ্রাদ্ধ শান্তি করবে, বৃদ্ধ বয়সে দেখাশোনা করবে, হ্যাঁ, বাবা মার সেবা করবে, হ্যাঁ, খুব ভালো করে আদর যত্ন করবে, বাবা মার কথা মতো চলবে, এটা হচ্ছে সুসন্তান। তারপরে বলছে পাঁচ নম্বর সন্তান, এই সুসন্তানের পরে পাঁচ নম্বর সন্তান বললেন। পাঁচ নম্বর সন্তান হচ্ছে হচ্ছে উদাসীন সন্তান। এ ঘর থেকে বেরিয়ে, হ্যাঁ, বাবা মা গিয়ে আগে একটা নরকে যায়, তার নাম হচ্ছে পুত নামক নরক। এই পুত নামক নরক থেকে যে সন্তান উদ্ধার করতে পারে ওই হচ্ছে পুত্র।
বুঝেছেন? তা এই উদাসীন সন্তান। তাহলে পাঁচ ধরনের সন্তান বোঝা গেল। এক হচ্ছে, প্রথমটা হচ্ছে ঋণজাত সন্তান, হ্যাঁ, যে ঋণ করে বা আমাকে কষ্ট দেবে। দুই হচ্ছে শত্রুজাত সন্তান, আপনার প্রতি শত্রু রকমভাবে মারধর করবে, বয়সকালে সম্পত্তি নিয়ে নেবে, এইরকম শত্রুজাত। আর তিন নম্বর হচ্ছে দুষ্কর্মজাত সন্তান, হ্যাঁ, দুষ্কর্ম করার ফলে এই সন্তান লাভ হয়েছে, দুষ্কর্মজাত সন্তান। আর চার নম্বর হচ্ছে সুসন্তান, আর পাঁচ নম্বর হচ্ছে উদাসীন সন্তান।